হ্যালো, আসসালামু আলাইকুম। Mobihub ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে আমি যেই মডেলটি নিয়ে আলোচনা করব সেটা Nokia র মাল্টি কিপ্যাডের একটি জনপ্রিয় মডেল ই ফাইভ। এটা হলো, এটার মডেলটা হলো ই ফাইভ। এটাতে কিন্তু উপরে স্ক্রিনে কিন্তু পলি দেওয়া আছে, এই জন্য আপনি হয়তো একটু দাগ দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে কিন্তু এটা দাগ আপনার বা স্ক্র্যাচ এগুলো কিন্তু কোনো কিছু থাকবে না। আর এটার খোলার নিয়ম হলো আপনার এই দুই পাশে দুইটা লক আছে, এই লক দুইটা একসাথে প্রেস করলে আপনি এই ফোনের পিছনের কভারটা খুলতে পারবেন। এছাড়া আদারওয়াইজ কিন্তু এই ফোনের কভারটা খোলা যায় না। আপনার নেওয়ার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল করে নেবেন। আর এটা ফোনের খোলার পরে আপনার ভিতরে সব জিনিসগুলো দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটা, এটার সাথে অরিজিনাল একটি Nokia র ব্যাটারি থাকবে এবং Nokia র অরিজিনাল একটি চিকন পিনের চার্জার থাকবে, যেটা আমরা আপনার ফোনের সাথে এটা প্রোভাইড করবে এবং বক্সটার সাথে থাকছেই। তো আমি প্রথমে ব্যাটারিটা খুলে আমি ফোনে ইনসার্ট করে ফোনটা ওপেন করে এই সম্পর্কে একটু ডিটেলসে বলবো। তো আমি প্রথমে ব্যাটারিটা ফোনে ইনসার্ট করলাম। ফোনের ভেতরে আপনি দেখতে পাইলেন ফোনের কিন্তু মাদারবোর্ড কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশান। আর এগুলো কিন্তু Nokia র কোম্পানির স্টকের ফোন, যেগুলো আগে মাদারবোর্ড তৈরি ছিল সেগুলোতে পরবর্তীতে নতুন করে আবার যেই ক্যাচিং দিয়ে সেই ইয়েগুলো করা হয়েছে আর কি। ক্যাচিংটা একদম ফুল ফ্রেশ কন্ডিশান দেখতে পাচ্ছেন, কোনো ধরনের ফাঁকা বা স্পেস এরকম নাই। লাগানোর সময়ও একটু টেকনিক ফলো করতে হয়, প্রথমে উপরের দিকে লাগাইতে হয়, তারপরে পেছন দিকে দিয়ে হাত দিয়ে একটু ডাবা দিলে লেগে যায়। আমি ততক্ষণে ফোনটা ওপেন হয়ে গেছে। ফোনের প্রথমেই Nokia র মতোই আপনার টাইম ডেট সেট করতে বলবে, সেটা না সেট করলেও হয়। আমি বর্তমানে ফোনটা ওপেন করছি। ওপেন করার পরে ফোনটা দেখাচ্ছি এটার ফাংশন সম্পর্কে। এটা কিন্তু অবশ্যই মাল্টিমিডিয়া সেট, সিঙ্গেল সিমের সেট হবে, সাথে আপনি মেমোরি ইউজ করতে পারবেন এবং কি এটাতে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ফেসবুক অ্যাপস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফেসবুক এক দেওয়া অ্যাপস দেওয়া আছে। এটার সাথে আপনার একটা অ্যাপ স্টোর আছে, এখানে অ্যাপস থেকে বিভিন্ন অ্যাপ ডাউনলোড করতে পারবেন, এমনকি অন্যান্য যে অপশানগুলো আছে সেগুলো এটার সাথে থাকবে। তো এই ফোনটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনাকে এটা হোম ডেলিভারি সার্ভিসে দিয়ে আপনাকে এটা প্রোভাইড করতে পারবো। তো দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ।